Hello friends, welcome back to our new video. সবাইকে জানাই শুভ নববর্ষ। নববর্ষ বলে কথার খাওয়া দাওয়া হবে না, তাই আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি আজ একটু খাওয়া দাওয়া করব বলে। আমরা আজকে চলে এসেছি ভজহরি মান্নার বেহালার ব্রাঞ্চে। চলো এবার ভেতরে যাওয়া যাক। রেস্টুরেন্টের ভেতরে অ্যাম্বিয়েন্সটা ছিল খুবই সিম্পল, আর নববর্ষ উপলক্ষে ওরা একটু টুকটাক সাজিয়েছিল।
জায়গাটা যেহেতু খুব একটা বড় নয়, তাই ওপর নিচ দুই জায়গা মিলিয়ে ওদের সিটিং অ্যারেঞ্জমেন্ট ছিল। ওদের নববর্ষ স্পেশাল মেনু থেকে আমরা একটা ভেজ আর একটা নন ভেজ থালি অর্ডার করেছিলাম।
প্রথমেই আমাদের কাছে চলে এলো আমপোড়ার শরবত, যেটা গরমের দিনে খুবই রিফ্রেশিং।
আমপোড়ার শরবত শেষ করতে না করতেই চলে এলো এর পরের খাবারগুলো। ভেজ আর নন ভেজ দুটো থালিতেই ভাত, পোলাও, আলু ভাজা, শুক্তো, ডাল এগুলো কমন ছিল। এছাড়াও ভেজ থালিতে ছিল পনির কড়াইশুঁটি, ধোকার ডালনা, এঁচোড় কষা।
আর নন ভেজে ছিল চিংড়ির মালাইকারি, ইলিশ ভাপা আর মটন কষা। সব খাবার চলে এসেছে, এবার খাওয়া শুরু করা যাক। প্রথমেই ট্রাই করব শুক্তোটা। শুক্তোর মধ্যে আলু, সজনে ডাঁটা, বড়ি এই সমস্ত ছিল, আর একটা ঘিয়ের ফ্লেভার ছিল যেটা খেতে বেশ ভালো লাগছিল। এরপর ট্রাই করব ভাজা মুগ ডাল আর ঝুরঝুরে আলু ভাজা। এটা নিয়ে কিছু বলার নেই, এটা আমরা যেমন ঘরে খাই সেরকমই নর্মাল খেতে ছিল। এইবার পনির কড়াইশুঁটি ট্রাই করবে বনি। পনির যেহেতু আমি খাই না, তাই ওটা ওই খাবে। মিডিয়াম সাইজের চার পিস পনির ছিল, যেটা টেস্ট মোটামুটি ছিল, খুব আহামরি কিছু ভালো ছিল না। এবার শুভদীপ ট্রাই করবে এঁচোড় কষা, যাতে এক পিস এঁচোড় আর এক পিস আলু দিয়েছিল। এর কোয়ান্টিটিটা একটু কম লাগলো আমার, তবে এঁচোড় কষাটা খেতে কিন্তু ছিল খুবই সুন্দর। এরপরে টেস্ট করব ধোকার ডালনা, যেখানে তিন পিস বড় বড় সাইজের ধোকা ছিল, কিন্তু আমাদের তিনজনের কারোরই ধোকার ডালনাটা খেতে অতটা ভালো লাগেনি। এবার ট্রাই করব চিংড়ি মাছের মালাইকারি। মিডিয়াম সাইজের দুটো চিংড়ি মাছ ছিল। মালাইকারিটা খেতে বেশ ভালো ছিল, তবে আমার নিজের মনে হয়েছে আর একটু মিষ্টি বেশি হলে ভালো হতো। এরপর ট্রাই করব ইলিশ ভাপা, যেটা দেখেই কিন্তু বেশ ভালো লাগছে, আর বড় সাইজের একটা ইলিশ মাছ ছিল। এইবার খেয়ে দেখা যাক কেমন খেতে লাগছে। ইলিশ ভাপাটা খেতে ছিল অসাধারণ, সর্ষের পারফেক্ট ঝাঁঝ, খুব সুন্দর খেতে ছিল। একদম শেষে ছিল মাটন কষা, যার মধ্যে ছিল দু পিস মিডিয়াম সাইজের মাংস আর একটা আলু। মাটন কষাটাও খেতে কিন্তু বেশ ভালো ছিল। মাটনটাকে যে বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে রান্না করা হয়েছে সেটা বোঝা যাচ্ছিল, আর খেতে বেশ ঝাল ঝাল ছিল, যেটা পোলাওর সাথে কম্বিনেশনে বেশ ভালোই লাগছিল।
আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। আমরা যে দুটো থালি নিয়েছিলাম তাতে কিন্তু রাইসটা ছিল আনলিমিটেড, আর এই থালিগুলো কিন্তু দুজনের জন্য শেয়ারেবল ছিল। আর শেষ পাতে ছিল আমের চাটনি, গোলাপ জামুন আর মিষ্টি দই। সাথে ছিল দুটো মিষ্টি পান, যেটা বলতে ভুলে গেছি। এগুলো কেমন খেতে সেগুলো আর আলাদা করে কিছু বলার নেই, তবে এদের এখানকার সব খাবারই ভালোই খেতে, তবে কিছু কিছু খাবার একটু বেশি ভালো লেগেছে। সেগুলোর মধ্যে ইলিশ ভাপা, মাটন কষা আর এঁচোড় কষা আমাদের একটু বেশি ভালো লেগেছে। তাই তোমরাও যারা এরকম টেস্টি টেস্টি খাবার খেতে চাইছো তাড়াতাড়ি চলে এসো ভজহরি মান্নায়। এখানকার লোকেশনটা আমি ক্যাপশানে দিয়ে দেবো। এরপর এত খাওয়া দাওয়া করে হাঁপিয়ে যাওয়ার পর আমরা চলে গেছিলাম নববর্ষের প্রোগ্রাম দেখতে।
আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এতটাই, টাটা।